আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজকের ভিডিওটা সকাল সকাল স্টার্ট করলাম। বারান্দার গাছে একটা ফুল ফুটছে, টাইম ফুল। ফুলটা খুব সুন্দর আর বড়। আমার ভিডিওটা শুরু থেকে বলছি, প্লিজ আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা করেছেন, লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই, লাইক কমেন্ট শেয়ার করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে বলছি প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর যারা দেখতেছেন video কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন প্লিজ। এই যে বারান্দা থেকে আইসা দুপুরের রান্না বসিয়ে দিলাম। ডাল বসাইছি আম দিয়া। ডাল বলক আসলে এরপরে বাগার দিব।
ডাল হয়ে গেছে গা, বাগার দিব। বাগার দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে জাল দিব। আল্লাহ, আমার কখনো এরকম হয় নাই। আজকে কত বড় দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম আমি। এরকম অবস্থা আমার কখনো হয়নি এই জীবনে। রান্নার শিখা থেকে শুরু করে রান্না করা এই সংসার জীবনে এই প্রথম দেখলাম ডাল বাগার দিতে যাইয়া আগুন উপর দিকে উঠছে। আল্লাহ, আমি কি ভয় পাইছি। অনেকে দেখি হয় এরকম, ভিডিওতে দেখি তো, কিন্তু আমার কখনো হয়নি, তো আমি ভয় পেয়ে গেছি গে। আল্লাহ, ওরে আল্লাহ রে আল্লাহ। আমটা না পাক না, মানে হলুদ হলুদ হয়ে গেছিল, আর টক না মিষ্টি ওরকম আম, মানে ডালটা কালারও বেশি ভালো আসে নাই, আর খেতেও বেশি একটা মিষ্টি মিষ্টি লাগে, টক টক লাগে না। আম দিয়া ডাল রান্না করলে টক টক লাগলে তারপরে না মজা লাগে। আমটা মিষ্টি পড়ে গেছে এই জন্যে টক টক নাই। আর যদি টক থাকতো না, ডালের কালার আরো সুন্দর হইতো। এই যে ছেলে জোহরের নামাজ পড়তে যাইতেছে, আজকে শুক্রবার। ছেলে নামাজে যাচ্ছে, আমি একটু ভিডিওটা বারান্দা দিয়ে একটু দেখাইলাম। বারান্দার ওই ফুলটা দেখলাম, ফুলটা দেখি ছোট হয়ে গেছে, টাইম ফুল তো।
ছেলে তো নামাজে চলে গেল। ছেলের বাবার শার্ট আমি আয়রন করে রাখলাম। এখানে টুপি, আতর, জায়নামাজ সব কিছু রেডি করে রাখছি। ওর বাবা গোসলে গেছে, গোসল থেকে আইসে রেডি হয়ে নামাজে চলে যাবে। এই হলো আজকের দুপুরের রান্না আমার। এখানে ডাল আছে, এখানে গরু মাংস, আর এখানে ভাত। আজকের জন্য দুপুরের আয়োজন এই দুইটা তরকারি আমার। ঢেকে রেখে দিই, বাবা ছেলে ওরা দুইজনে আসলে তারপর খেতে দেবে। এই যে দেখেন মিনু আসছে, সারা রাত আমাদের সাথে ঘুমাইয়া ফজরক্ত বের হয়ে গেছে, এখন আবার আসলো। দেখেন কি খাচ্ছে, দেখেন মাছ খাচ্ছে, মাছ মাছ। মিনি মিনু মিনি, মাসি ধরছে মিনিরে। মাসি বিরক্ত করে, বিরক্ত করে। হুম মিনু। এখানে আপনাদের ভাইয়া কাজের হিসাব কিতাব করতেছে, আর মিনু দেখেন খাওয়া দাওয়া করে কিভাবে বসে আছে। মিনুর কাণ্ড দেখেন কি করতেছে, দেখছেন?
ছেলে আর ছেলের বাবা আইসা নামাজ পড়ে আসলো, মিনুও আসলো, এরা দুইজনও আসলো। এই যে দেখেন এখন শুয়ে কি করতেছে, কত ঢং করে, ওরা আদর করা লাগে। খাওয়া দাওয়া করছে মিনু, কিন্তু কিন্তু এরা দুইজনে খায়নি, মিনু কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। লেজের কি করতেছে, লড়াইতেছে শুধু। দুপুরের খাবার চলতেছে এইখানে, বাবা আর ছেলে দুজন মিলে খাচ্ছে, আর আমি পরে খাবো, এখন না। ছেলে ছেলের বাবা ভাত খাচ্ছে, আর আমি মিনুরে খুঁজতেছি, দেখি মিনু বারান্দাতে এসে বসে রয়েছে।
এখানে আমি আসরের পর বিকেলবেলা এই কাজটা করতেছি। হাঁড়ি পাতিল যেগুলা দুপুরে রান্না করার পরে জমছে, ধোয়া হয়েছে, ওগুলা পানি জড়াইতে দিছিলাম, এখন পানি জড়ানো হয়েছে। আমি বিকেলবেলা এগুলা একটু গোছ গাছ করে রেখে রেখে দিতেছি। এই হলো আমার কাজ আজকে সারা দিনের। হাঁড়ি পাতিল রান্না করার সময় যতই চেষ্টা করি না কেন কম করব, কম মানে অপরিষ্কার করব, সেই অপরিষ্কারই হয়ে যায়। যত চেষ্টা করি মানে কম হাঁড়ি পাতিল রান্না করার সময় কম ব্যবহার করব। অনেক হয়ে যায় রান্না করার সময়, অনেকটি হাঁড়ি পাতিল হয়ে যায়। আমি বুঝি না কী করে হয়, আপনাদের হয় কি না জানাবেন।
রান্নাঘরে হাঁড়ি পাতিল গুছগাছ করে আসলাম বারান্দায়। বারান্দায় এসে দেখি অনেক রোদ। আচরের পরে video এটা, অনেক রোদ পড়তেছে। আমার ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত। আপনারা সবাই আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।